আমাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা ক্লাস। আজকের ক্লাসে আমরা পড়বো হচ্ছে N T R C A figure of speech. Figure of speech কিভাবে পড়বো আজকের ভিডিওতে আমরা এরকম বেশ কয়েকটি ভিডিও আসবে, পাঁচটি ফিগার অফ স্পিচ পড়বো, উদাহরণ সহ ওটা সম্পর্কে ডিটেল জানবো, কেন কিভাবে এই ফিগার অফ স্পিচ হলো ডিটেল জানবো, এবং বিগত বছরের কোয়েশ্চেন এখান থেকে আনসার করব, অ্যানালাইসিস করব। মূল কথা এখানে আমরা ফিগার অফ স্পিচ শিখবো, জানবো বাংলায় এবং ইংলিশে, লাইন বাই লাইন আনসারটিকে পড়বো, জানবো, একদম ফুল কমপ্লিট একটা ক্লাস হবে এখানে ফিগার অফ স্পিচ থেকে। ঠিক আছে, আমরা এক্সাম্পলগুলো নিয়েছি দু হাজার পাঁচের এক্সাম্পল, দু হাজার পাঁচের অর্থাৎ দু হাজার পাঁচে যে প্রশ্নগুলো এসেছিল সেখান থেকে শুরু করে আমরা একদম লাস্ট পর্যন্ত পড়ার চেষ্টা করবো। এখান থেকে ইনশাল্লাহ আমাদের এক্সামে কমন থাকবে, কমন না থাকলেও সমস্যা নাই, কারণ আমি ডিটেল একদম বুঝিয়ে দিব, মানে যেটাই আসুক না কেন আপনি লিখতে পারবেন আশা করি। তো ইনশাল্লাহ আমাদের এখান থেকে বুঝতে বা লিখতে অসুবিধা হবে না। চলুন আমরা আজকে ক্লাস শুরু করি। লাস্ট আরেকবার বলি, আমরা ফিগার অফ স্পিচ সম্পর্কে জানবো, এক্সাম্পল সহ এভরিথিং আমরা এখান থেকে জানবো। তো দু হাজার পাঁচে আমাদের প্রথম যে প্রশ্নটি ছিল, প্রশ্নটি ছিল এরকম। আচ্ছা, আমাদের কোয়েশ্চেন থাকে এরকম, দেখেন আমি একটু হাইলাইট করে দিছি। ফিগার অফ স্পিচ তো অনেক বইতেই আছে, তো প্রবলেম হচ্ছে বইতে ভুল দেওয়া থাকে, এক্সাম্পল সহ এক্সপ্লেনেশন এভরিথিংই ভুল দেওয়া থাকে, লেখার স্টাইলটা সঠিক নেই। ওনারা তো দায়সারা একটা কাজ, কারণ এই বইগুলো তো নাই মার্কেটে, একটা বই পাবলিশ হলেই সেটা লোকজন কিনতে বাধ্য, এরকম। তো দেখুন আমাদেরকে কোয়েশ্চেন করা এরকম ভাবে যে identify the figure of speech in the underline parts, এটা কোয়েশ্চেন, আন্ডারলাইন অংশ প্রথম লাইন বলছে যে আইডেন্টিফাই করুন ফিগার অফ স্পিচ কি, তার মানে কি আমাদের আইডেন্টিফাই আলাদা করে করতে হবে। ফিগার অফ স্পিচ কি, এখানে সিমিলি ইউজ করা হয়েছে কেন কি ডিটেল দেখবো। Following quotation and explain their functions, এবং বলছে যে আমাদের এক্সপ্লেইন করতে হবে আলাদা ওই ফিগার অফ স্পিচের ফাংশন কি। তো আমাদের তো উচিত হচ্ছে সেটাও আলাদা করে এক্সপ্লেইন করা, তাই না? তো এক্সপ্লেইনগুলো আবার আমরা অনেক লম্বা দিব না, কারণ আমাদের কিন্তু সময় খুব বেশি থাকবে না, ফিগার অফ স্পিচ আইডেন্টিফাই করে লেখার জন্য অল্প সময় থাকবে। তো চলুন আমরা প্রশ্নটাকে আইডেন্টিফাই করার চেষ্টা করি। দেখুন, I wandered lonely as a cloud, as দিয়ে যদি আমি হেঁটে বেড়াই একা, কিসের মতো? মেঘের মতো, অর্থাৎ নিজের একাকিত্বটাকে উনি বোঝানোর চেষ্টা করেছেন। মেঘ যেমন একা একা ঘুরে বেড়াচ্ছে, আমিও সেরকম মেঘের মতো। এই যে অ্যাজ অথবা লাইক দিয়ে যদি কোনো কিছুর সাথে নিজেকে কম্পেয়ার করা বোঝায়, তুলনা করা বোঝায়, সেটা কি হয় বলেন? সেটা হয় সিমিলি। মনে রাখবো আমরা অ্যাজ দিয়ে লাইক দিয়ে যদি যে কোনো কিছু, ঠিক আছে, ঠিক আছে। He acts like as a teacher, সে শিক্ষকের মতো বিহেভ করছে, ওই যে অ্যাজ দেওয়া আছে বা লাইক দেওয়া আছে, যে কোনো একটা থাকলেই হলো, ঠিক আছে। আমি যেটা বলছি ওটার মধ্যে আবার দুইটাই আছে, সমস্যা নেই। অ্যাজ অথবা লাইক দিয়ে কম্প্যারিজন থাকলে সেটা হয় সিমিলি। তো আমরা এভাবে আনসার লেখার সময় সরাসরি লিখবো figure of speech simile. Simile হচ্ছে ফিগার অফ স্পিচটা ব্যবহার করা হচ্ছে। এক্সপ্লেনেশনটা কি, কেন সিমিলি, আপনাকে ব্যাখ্যা করতে হবে, ঠিক আছে। শুধু ধাঁধার উত্তর দিলে হবে না, ভেঙে বলতে হবে। This figure of speech compares the poet's wandering.
ওয়ান্ডারিং মানে হেঁটে চলা, উদ্দেশ্যহীনভাবে এমনি করে ঢিলে ঢালে হেঁটে বেড়ানোকে বলা হয় ওয়ান্ডারিং। কবির ওয়ান্ডারিংকে কম্পেয়ার করা হচ্ছে, তুলনা করা হচ্ছে to the movement of a cloud, মেঘের যে নড়াচড়া সেটার সাথে তুলনা করা হচ্ছে। কেন, কিভাবে? Using the word as, as ব্যবহার করে, আমরা লিখে দিব ডিরেক্ট, অ্যাজ ব্যবহার করে টু শো সিমিলারিটি, মিলটা দেখানোর জন্য। It helps convey the feeling of solitude. Solitude মানে একাকিত্বতা, আপনি লিখতে পারেন লোনলিনেস, একাকিত্বের অনুভূতিটা দেখাচ্ছে। And aimless drifting, aimless drifting মানে ওই যে উদ্দেশ্যহীনভাবে হেঁটে বেড়ানো, ঠিক আছে। লাইকেনিং ইট, এটাকে তুলনা করা হচ্ছে, তুলনা করা হয়েছে to how a cloud moves gently across the sky, আকাশে যেরকমভাবে মেঘ ঘুরে বেড়ায়, হেঁটে বেড়ায়, সেটার সাথে তুলনা করা হচ্ছে, ঠিক আছে। তো আমরা এভাবে জাস্ট দুই লাইন তিন লাইনে ব্যাখ্যা দিলেই যথেষ্ট, বেশি ব্যাখ্যা দরকার নেই। তাহলে আমরা প্রথমে লিখবো ফিগার অফ স্পিচটা হচ্ছে সিমিলি, এক্সপ্লেনেশনটা কি? এখানে the figure of speech compare the poet's wandering, the poet's wandering to the movement of cloud. এই দেখুন ওয়ান্ডারিং কম্পেয়ার, এটা কিন্তু compare to, compare dash to dash, অর্থাৎ এটার সাথে ওটার কথা কম্পেয়ার করা হচ্ছে। আমরা টু কোথায় ব্যবহার করি আর কম্পেয়ার উইথ কোথায় ব্যবহার করি? দেখুন মানুষ কখনো মেঘ হতে পারে না, দুইটা সিমিলার জিনিস নয়, আলাদা জিনিস। সুতরাং আমরা ইউজ করবো to. He is compare to a মনে করেন টেবিল, তাকে টেবিলের সাথে তুলনা করা হলে কম্পেয়ার টু। যদি আমি হিকে কম্পেয়ার করি হিজ ফাদারের সাথে, তাহলে উইথ বলা যায়। He can compare with his father, বাবার সাথে তুলনা, বইয়ের সাথে তুলনা, মানুষ আর বই সেম না, টু, ঠিক আছে। তো এই বিষয়টাও খেয়াল রাখবেন যে আমরা কোথায় টু ব্যবহার করবো, কোথাও উইথ ব্যবহার করব। ওকে, আর অ্যাজ দিয়ে ব্যবহার করা হয়েছে সিমিলারিটি দেখানোর জন্য, এবং এটা আমাদেরকে ওনার একাকিত্বকে বোঝানোর চেষ্টা করেছে মেঘের একাকিত্ব দেখানোর মাধ্যমে। ওকে, এবারে আমাদের দ্বিতীয় কোয়েশ্চেন, এটা কি ছিল দেখুন, a host of golden daffodils. এটা দিগদর্শন বইতে পার্সনিফিকেশন দেওয়া আছে এবং অ্যাপোস্ট্রফি দেওয়া আছে। এখন কথা হচ্ছে এই দুইটা উত্তর কি ভুল? ভুলও বলা যায় বা কিছুটা কম গ্রহণযোগ্য বলা যায়। মেটাফোর দিলে হচ্ছে বেশি ভালো হয়, আরও পারফেক্ট হয় মেটাফোর। কেন? আমরা সব ডিটেল দেখব। দেখুন এ হোস্ট, অনেক অনেক গ্রুপ, এক দল, একটা দলের কথা বলছে। নর্মালি হোস্ট মানুষকে তুলনা করা হয়, তো যেহেতু গোল্ডেন ড্যাফোডিলসকে মানুষের সাথে তুলনা করা হচ্ছে, তাহলে আমরা এটাকে পার্সনিফিকেশন বলতে পারি। কিন্তু বাস্তবে ওনার উদ্দেশ্য কি মানুষের সাথে তুলনা করা ছিল? না। জিনিসটা কি ছিল? গোল্ডেন ড্যাফোডিলস, সোনালি ড্যাফোডিল ফুল, অনেকগুলো, ঠিক আছে। তো এই যে স্বর্ণের ড্যাফোডিল, এটাকে মূলত হচ্ছে মানুষের একটা দলের সাথে কম্পেয়ার করা হচ্ছে। So it can be called metaphor, metaphor বলতে পারি আমরা। কেন? তাহলে আমরা সরাসরি লিখবো যে a host of golden daffodils, a host একটা দল, একটা ঝাঁক, বড় দল। কিসের দল? ফুলের দল। তাহলে কি মানুষের দলের পরিবর্তে ফুলের দল করা হচ্ছে? তাহলে এটাকে আমরা নিঃসন্দেহে লিখবো মেটাফোর। একটু লিখে ফেলবেন আপনারা।
This means, এক্সপ্লেনেশনটা হলো এরকম, the daffodils are being compared to a large group of people. ড্যাফোডিলকে তুলনা করা হচ্ছে একদল বড় একদল মানুষের, এক ঝাঁক মানুষের সাথে, without using like or as. এখানে লাইক বা অ্যাজ ব্যবহার করা হয়নি, ডিরেক্ট কম্প্যারিজন। লাইক বা অ্যাজ ছাড়া ডিরেক্ট কম্পেয়ার করলে কি হয়? মেটাফোর হয় সেটা। It helps us imagine a huge number of daffodils all together. এই লাইনটা বলার কারণ হচ্ছে যে আমরা যেন বুঝতে পারি যে অনেক অনেক ফুল, মানুষের দলের মতো। তার মানে এটা আমরা নিঃসন্দেহে লিখতে পারি মেটাফোর। অ্যাপোস্ট্রফি বা পার্সনিফিকেশন দিব না, পার্সনিফিকেশন দিলে আপনাকে নাম্বার দিতেও পারে, তবে অ্যাপোস্ট্রফিটা একদমই বেমানান মনে হচ্ছে। পরের লাইন, এটা খুবই সহজ। They thrust in a never ending line along the margin of bay, ten thousand saw I at a glance. এক নজরে দেখলাম দশ হাজার ফুল। ও কি গুনে দেখছে? এক নজরে এক সেকেন্ডে দশ হাজার ফুল ও গুনলো কিভাবে? বোঝাতে চাচ্ছে এক নজরে আমরা হাজার হাজার ফুল দেখলাম, তার মানে অনেক, জাস্ট ও একটু বেশি করে বাড়ায় দিচ্ছে। তো এটাকে আমরা বলবো হচ্ছে হাইপারবোল। আমরা এক্সাজারেশনটা এখানে ব্যবহার করব না। এক্সাজারেশন হচ্ছে অতিরঞ্জিতভাবে কোনো কিছু বলা। হ্যাঁ, এটাও অতিরঞ্জিত করে বলেছে, সংখ্যা দিয়ে বড় করে বলেছে, এটা সঠিক অ্যান্সারটা হবে হাইপারবোল। কেন? দশ হাজার জিনিস আমরা নর্মালি দেখতে পারি না, ওভাবে আসলে হয় না, ও একটু একটু বাড়ায় টাড়ায় বলছে আর কি, ঠিক আছে। তাহলে হাইপারবোল কেন ব্যবহার করলো? This means the poet is exaggerating by saying the line daffodil seem go on forever. অর্থাৎ উনি এক্সাজারেট করে বলছে যে এত এত ফুল দেখছে যে দেখে শেষ করা যাচ্ছে না, ঠিক আছে। এই যে হাজার হাজার ফুলের মানে কি, এদিক থেকে ওই দিক তাকায় চোখের মানে নজর পার হয়ে যাচ্ছে, ফুল পার হচ্ছে না, ঠিক আছে। It helps us imagine a huge number of daffodils. আমাদের জাস্ট কল্পনা করাচ্ছে যে হিউজ নাম্বার অফ ড্যাফোডিলস আছে, অনেক অনেক daffodils that look like they have no end. মনে হচ্ছে যেন শেষ হচ্ছে না। এই লাইনটা কোত্থেকে পাইলাম যে শেষ হচ্ছে না, শেষ হচ্ছে না? ওই যে উপরে বলছে নেভার এন্ডিং লাইন। আপনাকে শুধু এই একটা লাইন দিলে আপনি এক্সাজারেশন বলতেই পারেন যে ভাই দশ হাজার তো দেখা যায় না, কিন্তু উনার তো উদ্দেশ্য দশ হাজার জিনিস দেখা না, উনার উদ্দেশ্য হচ্ছে যে এত এত ফুল যে দেখে সীমা শেষ করা যাচ্ছে না। এই কারণেই আমাদেরকে এক্সট্রা লাইন সহ দেওয়া হয়। পুরোটা পড়ে আমাদেরকে বিষয়টা ফিল করতে হবে, শুধু এক লাইন দেখে লিখলে অনেক সময় আনসার ভুল হতে পারে, ঠিক আছে। টেন থাউজেন্ড এখানে দশ হাজার সংখ্যাটা বলার পরেও ওনার মূল উদ্দেশ্য হচ্ছে যে এত এত ফুল আমি দেখেছি যেটা এই মাথা থেকে ওই মাথা শেষ করা যাচ্ছে না, এত ফুল দেখেছি। এটা হচ্ছে মেইন কথা, যে কারণে আমরা এটাকে ইউজ করব হাইপারবোল, ঠিক আছে। পরের কোয়েশ্চেন, সিজনস অফ, একটা সিজন ছিল কিসের? Mist and mellow, mist and mellow fruitfulness, mist and mellow. দেখেন এই যে মিস্ট অ্যান্ড মিলো, আমি এর আগে অনেক ভিডিওতে পড়িয়েছি, পাপস, পাউডার প্যাসেস, এই টাইপের মিস্ট অ্যান্ড মিলোস, এম দিয়ে এম দিয়ে, মূলত এম সাউন্ডটাকে রিপিট করা হচ্ছে, এটাকে বলা হয় অ্যালিটারেশন। অ্যালিটারেশন, অ্যালিটারেশন মানে কি মনে আছে কারোর? মনে না থাকলে আমার এগুলো নিয়ে ডিটেল ভিডিও আছে, সেগুলো দেখবেন।
শব্দের শুরুতে যদি কনসোনেন্ট সাউন্ড রিপিটেশন হয় বারবার, সেটাকে আমরা বলতে পারি অ্যালিটারেশন, বা শুরুতে অনেক সময় কনসোনেন্ট না হলেও, ঠিক আছে। The repeated M sound in mist and mellow make the description autumn. অটামের যে বর্ণনাটা এম দিয়ে দুইটা ওয়ার্ড উনি বলেছেন, autumn sound soft and pleasant. ওনার উদ্দেশ্য ছিল এটাকে সুন্দর করা। এটা আসলে মানে অ্যালিটারেশনের আর কি এক্সাম্পল দিব, এম রিপিট হয়েছে, এটাই এক লাইনে আনসার করলে ফুল মার্কস পাবেন, নো টেনশন। পরের question, and miles to go before I sleep. কথা হচ্ছে এই যে miles to go before I sleep, এটা তো দুইটা লাইন ছিল, এটা কি ফার্স্ট লাইন নাকি লাস্ট লাইন? মানে লাস্টেই দুইটা লাইন ছিল, সেম লাইন, কোনটা এটা? আচ্ছা, miles to go before I sleep, sleep শব্দের অর্থ কি? ও কি বাস্তবে ঘুমানোর কথা বলছে? না, ও বিশ্রামের কথা বলছে অথবা মৃত্যুর কথা বলছে। বিশ্রাম ধরি বা মৃত্যু ধরি, মূল কথা ও কিন্তু নিজের লাইফটাকে, এই যে লাইফ মাইলস টু গো, আমাকে যেতে হবে, ও কি রাস্তা দিয়ে হাঁটার কথা বলছেন না, কোথায় লাইফের জার্নির কথা বলছে, জীবনের চলা। তাহলে জীবনের চলাকে ও তুলনা করছে হাঁটার সাথে, এবং জীবনের যে বিশ্রাম বা থেমে যাওয়া এই জায়গা, এটাকে তুলনা করছে ও ঘুমের সাথে। দুইটাই ডিরেক্ট তুলনা, কম্প্যারিজন, এ ডিরেক্ট কম্প্যারিজন। তাহলে অ্যান্সার কি হবে? মেটাফোর। ঠিক আছে, তাহলে ফিগার অফ স্পিচটা হবে মেটাফোর। কেন? The line repeated on stress the idea that speaker has many things to do before they can rest. সরাসরি এই লাইনে মাইলস টু গো, অর্থাৎ অনেক পথ আমাকে যেতে হবে রেস্ট নেওয়ার আগে, ঘুমানোর আগে, অর্থাৎ রেস্টের কথা, রেস্টের পরিবর্তে উনি স্লিপ ব্যবহার করছে এবং উনি একটা আইডিয়া ক্লিয়ার করে দিয়েছে যে he has many thing to do, অনেক কাজ করতে হবে। মাইলস টু গো, মাইলের পর মাইল যেতে হবে, এই কথাটার মানে হচ্ছে আমাকে অনেকগুলো কাজ করতে হবে। তাহলে কাজকে তুলনা করেছে রাস্তার সাথে, আমার কাজ আছে অর্থাৎ হাঁটাহাঁটি করতে হবে। ঠিক আছে, the miles can mean the speaker has a lot of life. আর এখানে মাইলসের আরেকটা উদাহরণ আসতে পারে অর্থ, সেটা হচ্ছে মাইলস টু গো, অনেক অনেক জীবন, মানে মৃত্যুর আগে আমাকে অনেক জীবন পার করতে হবে, এটা বলা যেতে পারে। মাইলস কথাটা কেন বলা হয়েছে, ঠিক আছে। তাহলে miles can mean the speaker has a lot of life left, অর্থাৎ জীবনের অনেকটা সময় বেঁচে আছে। মাইলস টু গো, অনেক মাইল যেতে হবে, তার মানে কি ও অনেক বছর বেঁচে থাকবে, আর অর্থাৎ জীবনের অনেকটাই বেঁচে আছে। টু লিভ, বেঁচে থাকার জন্য, বিফোর ডাইং, অর্থাৎ মৃত্যুর আগে আমার সময় আমার হাতে অনেকটাই আছে। আর আরেকটা লাস্ট ওয়ার্ড কি, the sleep is compare to death. স্লিপটাকে হচ্ছে মৃত্যুর সাথে তুলনা করেছেন। যদি আমরা বলি যে first line sleep miles to go before I sleep rest, rest মানেও তো মৃত্যু, অর্থাৎ ফার্স্ট লাইন সেকেন্ড লাইন আমরা নর্মালি এক্সপ্লেন করি যে লাস্ট লাইনটা হচ্ছে মৃত্যুকে বোঝায়, কিন্তু লাস্টের আগের লাইন দুটো লাইন দুই জায়গাতেই স্লিপ বলতে আমরা যে কোনো সময় যে কোনো জায়গাতে আমরা রেস্ট বা মৃত্যু তুলনা করতে পারি। এই ছিল হচ্ছে আমাদের ফার্স্ট যে ফিগার অফ স্পিচের ক্লাসটি। এছাড়াও আমাদের আলাদা আলাদা করে সিমিলি কি, মেটাফোর কি ক্লাস দেওয়া আছে, সেগুলো আপনারা দেখতে পারেন। তো এভাবে আমরা চাচ্ছি দুই হাজার পাঁচ, আবার দুই হাজার ছয়ে যে ফিগার অফ স্পিচগুলো আছে পাঁচটা থাকবে বা ছয়টা সাতটা যাই থাকুক না কেন, আমরা সেগুলোকে এভাবে লাইন বাই লাইন এক্সপ্লেইন করবো। পাঁচটা থাকে নর্মালি।
মানে যে যে figure of speech আমরা পাবো সেটাকে আমরা জানবো, সেটার ব্যাখ্যা সহ অর্থ সহ এভরিথিং জানবো, যাতে আমরা এভাবে কমপ্লিট করলে ইনশাল্লাহ আমরা এক্সামেও এভাবে কমন পাবো। ঠিক আছে, তো আপনারা হচ্ছে দু হাজার ছয়ের ক্লাস সহ বাকিগুলো নেক্সট এভাবে চান কিনা সেটা একটু আমাকে জানাবেন। আর আজকের ক্লাসে পর্যন্তই, কোনো জিজ্ঞাসা থাকলে কমেন্টস করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।